কাম ভক্তি নয়, প্রেম ভক্তি চাই। ত্যাগী প্রেমিকের জান্নাতে ঘর।
আসমানের শিল যা পড়ে আল্লাহর যা শিল পড়ছে খুঁজে নেয়।
সব ফেরিয়ে দিয়ে দাও, আর খানা টানা ধরে নাও, সব কিছু খানা ধরে নাও, আর জিয়ারুদ্দিন মৌলালিদ্দিন সব খানা টানা ধরে নাও।
আপনারা এই কোনো ব্যবস্থা নেন না কোনো? সমস্ত মাজারে যে এত উপায় অর্জন, টাকা পয়সা কোটি কোটি টাকা।
এখন পুরো পৃথিবীতে ধর্ম একটা ব্যবসা। সে 47, 48, 100 বছর আগের যুগ আর নেই, আগে ছিল আল্লাহ রাসুলের প্রেম, এখন পুরো পৃথিবীর একটা ব্যবসা হয়ে গেছে।
মোহাম্মদ হেনা, মোহাম্মদ পারুল, মোহাম্মদ দোকান, মোসাম্মদ সুলি মন্ডল, মোসাম্মদ ঝুরি।
বাবা আমাদের আজকে বিদায় দেন। বাবার কথা বলছি, আমরা মাজার জিয়ারত করে বিদায় হয়ে গেলাম। আল্লাহর হাওলাই বাবা আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি।
খাজা বাবা এনায়েতপুরি রহমাতুল্লাহ যে পশুদের সাথে কথা বলতে পারতেন, আমরা ইশারা করলে সেই পশু কথা বলতেন।
আল্লাহ রাসূলের জামানা থেকে তো দল বিভক্ত হয়ে আসছে। রাসূলের সাহাবা থেকেই অনেক সাহাবা রাসূলকে মানছে, অনেক সাহাবা রাসূলকে মানে নাই।
যা চাইছি তাই পাইছি। সাহালের গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। মুসলমান না হওয়া পর্যন্ত একজন মুসলমান মুসলমানের মানে অমুসলমানের সাথে কথা বলা এই ধর্মীয় বিধানটা অন্যায়।
এখানে আছে 70-80 বছর।
রাত্রে যে নোংরাইতে
হিংসার মতো পাপ নেই, দয়ার সমান ধর্ম নেই।
ওরে পীর গো তোমার নামের গুণে, পীর গো তোমার নামের গুণে, পীর গো তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। হযরতে পীরানের পীর আব্দুল কাদের জিলানী। রমজান মাসের 1 তারিখ বড় পীরের জন্ম হয়। দিনের বেলায় খান নাই দুধ, তাই পীরের রোজা হয় রে, তাই পীরের রোজা হয়। ওরে মায় জানে না ছেলের খবর, মায় রাখে নাই ছেলের খবর, দেহ গর্ভ ধারণী হযরতে পীরানের পীর আব্দুল কাদের।
পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলস্যের দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। প্রেমের সৃষ্টি জগৎ সংসার। বিসমিল্লাহ, জগৎ জননী মা ফাতেমা জান্নাতের সর্দারনী, মায়ের সেবাতে মওলার খুশি। এটাতে লেখা আছে, কাম ভক্তি নয় প্রেম ভক্তি চাই, ত্যাগী প্রেমিকের জান্নাতে ঘর, কামুকের মনে অশান্তির ঝড়। লেখক প্রেম গুরুমা।
সারা বাংলাদেশের মুসাফিরদের কোনো থাকার জায়গা নাই, পাগলদের কোনো থাকার জায়গা নাই, প্রত্যেকটা মাজারে থাকার জায়গা নাই এবং অনেক মাজারে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। সেই কথাগুলো আপনারা আমাকে জিজ্ঞেস করলেন না কেন? আমি তো চাই খাওয়া দাওয়ার কি অবস্থা, থাকার কি অবস্থা। থাকার তো প্রত্যেকটা মাজারই কষ্ট, এবং এই মাজারকে দিয়ে পাগলদেরকে দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করাচ্ছে আমার মতো অসহায়কে দিয়ে।
হুম হুম হুম।
সমস্ত সারা বাংলার মাজারে যে পাগলগুলো থাকে গাছতলায়, রাস্তায়, ঘাটে, এরাই কিন্তু এনারা সকলেই মাজারে আসে, প্রত্যেকটা মাজারে। কিন্তু এনাদেরকে দিয়ে ব্যবসা করা হচ্ছে শুধু। এই টাকাগুলো যায় কোথায়? এই টাকাগুলো কোথায় যায় আমি তো সব জানি, আমাকে জিজ্ঞেস করেন আপনি।
হ্যাঁ, শাহ সুলতান রহমতুল্লাহ আলাই আমার আধ্যাত্মিক গুরু। হ্যাঁ, আমি এখানে আধ্যাত্মিক গুরু, এখানে আমি কামছাড়া প্রেমের দোকানের অর্থ হচ্ছে তোমরা কামনা বাসনা লোভ লালসা ত্যাগ করে সত্যিকার মানুষ হওয়ার জন্য এখানে উপদেশ দেওয়া হচ্ছে।
আচ্ছা
কেন জিজ্ঞেস করলেন না আপনি আমাকে খাওয়া দাওয়ার কি অবস্থা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যখন এগুলো জিজ্ঞাসা না করবেন প্রত্যেকটা মাজারে, তারা আমার আমলে এটা চালু হবে, স্টার্ট হবে প্রত্যেকটা যে কোনো মাজারে।
হুম। ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
সাংবাদিক আর প্রশাসন এরা আমাদের কি ব্যবহার করতেছে, এরাও ব্যবহার করে আমাদের রেজেক হক।
হ্যাঁ,
এখানে কোনো আমি আসছি থেকে কোনো একটা ল্যাপ নাই, তেসুপ নাই, একটা কম্বল নাই, কোনো কিছুই তো আসে না।
আমার থাকার বয়স 1296 কোটি বৎসর, তবে আমার হিসাব সঠিক বলে দিচ্ছি, আপনি আসেন, সঠিক কথা বলুন।
এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা।
আমরা ছোট থেকে এটি থাকলাম, আজও আছি কালও আছি, মরার পরেও আছি মলেও আছি, এটাই আমাদের বাড়ি ঘর।
আমি এটা সাধনা করছি, সাধনা করে এটা আমাকে দান করা হয়েছে। এটা শাহ সুলতান রহমতুল্লাহ আলাই এটা গায়েবীভাবে আমাকে দান করছে।
গাইভাবে দান করছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বলছে এ পাগলি তুই এখন প্রেমের দোকান দে। তো প্রেমের দোকানে এখন বহু ধরনের লোক বসে।
আচ্ছা আচ্ছা।
তার পরবর্তীতে 6 মাস পর উনি বললেন যে তুমি প্রেমের দোকানের আগে লেখো যে কাম ছাড়া, যে এখানে কাম চলবে না।
হ্যাঁ হ্যাঁ।
6 মাস পরে বলল যে তোমার এখানে যখন ভক্তরা বসবে তখন তাকে বলবো আমাকে মা ডাকে তোমরা এখানে বসো। তার অর্থ আমার প্রতি তারা যেন কোনো খারাপ
আচ্ছা আচ্ছা। লোভ লালসা না আসে। হুম।
ধারণা না করে। তারপর থেকে আমি তার আদেশে আমি আল্লাহ রাসুল পীর মুর্শিদের নামে আমি ভক্ত বানাই আর কি।
আপনার মাধ্যমে কয়জন ভক্ত হয়েছে?
এই পর্যন্ত আমার প্রায় ৫,০০০-৫,০০০-এর মতো ভক্ত হয়েছে।
৫,০০০-এর মতো হয়েছে।
হ্যাঁ, ইন্টার বাংলাদেশ থেকেই তারা আসে আর কি।
আচ্ছা আচ্ছা
রাজশাহী, রংপুর, খুলনা, লালমনিরহাট, আমি যেখানে যেখানে যাই সেখানে আমার ভক্ত হয়। আমি কিছুদিন আগে বুড়িমারিতে গিয়েছিলাম, ট্রেন থেকে নামেই দেখি এক ছেলে আমার সঙ্গে দেখা, তো আমাকে ফার্স্টেই ও মা বলে ডাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলার আগেই তো বললো যে হ্যাঁ মা, আমি তোমাকে চিনতে পারছি, যে তুমি একজন আধ্যাত্মিক জগতের মেয়ে, তো ওকে আমি ভক্ত করে নিয়ে ও আমাকে বুড়িমারিটা ঘুরে দেখাইছে, খাওয়ান দাওয়ান করাইছে, তারপর আমাকে থাকার ব্যবস্থা করছে।
হুম হুম। আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান ভারতে, আমরা এক্সচেঞ্জ পার্টি।
আচ্ছা আচ্ছা
আমার বাবা, আমার দাদা ওখানকার একজন জমিদার ছিল, প্রায় 1200 বিঘা জমির অংশ ছিল, পুকুর ছিল 22টা। তো আমরা ওখানে হিন্দুদের অত্যাচারে আমরা এখানে এক্সচেঞ্জ করে চলে আসছি।
1 ইঞ্চি টাকা দেবো না, তুই বলে আবার গোরের টাকা দেবো।
শিশুকাল থেকেই আত্মীয় স্বজনের সাথে আসতাম। এই সিন্নি সালাত করতে করতে আস্তে আস্তে পরে আমি এখানে শাহ সুলতান রহমতের একটা বাণী পাই যে পাগলি তুই এখানে আমার এখানে কিছুদিন অবস্থান কর, তোকে আমি কিছু দান করব।
আচ্ছা।
তারপর আমি আর বাড়িতে ফিরে যাইনি। আমার সংসারের ছেলেমেয়েরা এসে আমাকে নিয়ে যেতে চাইছিল, তো আমি বললাম যে তোরা আমার দেহটা চাস তো, তো আমি আমার জীবনটা শেষ করে দে, আমার দেহটা নিয়ে চলে যা।
আমি জয়পুরহাট থেকে আসছি।
জয়পুরহাট থেকে।
হ্যাঁ, আমি আসছি বহুদিনই হলো।
কবে আসছেন? বহুদিন হলো।
হ্যাঁ।
হ্যাঁ, আমার 2 ছেলে 1 মেয়ে আছে।
ওনারা কোথায় এখন?
এখন ওনারা আমার দেশের বাসায় আছে।
দেশে বাসা কোথায়?
এতটা আমি বলতে পারবো না, কারণ এখানে অনেক ধরনের লোক আছে। যদি কেউ আমার দেশের বাড়িতে যায় তাহলে আমি বিপদে পড়ব।
কোথাতে আসছেন? শেরপুর থেকে। কি উদ্দেশ্যে আসলেন এখানে? কতটুকু শিখলেন 2 বছরে?
এখনো কিছু শিখতে পারি নাই, মানে না,
পারেন নাই? আচ্ছা, জীবন যাপন করছেন কিভাবে এখানে?
জীবন যাপন করছি, খায়া না খায়া থাকতেছি। এখানে খিচড়ি তো দেয় খাবার, কিন্তু খিচড়ি খাইতে পারি না, কত খায়, 2 বছর থেকে আছি এখানে।
হ্যাঁ, আচ্ছা, 2 বছর থেকে শুধু খালি খিচুড়ি খাচ্ছেন?
মাজার, হ্যাঁ খিচুড়ি মাজার কমিটির থেকে যে যে ফান্ড যে আছে, ডিসি বা জেলা প্রশাসক ইলে টাকার ম্যাজিস্ট্রেট আসে, টাকার ফান্ড নিয়ে যায়, টাকা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে 8-10টা বাক্স আছে, প্রত্যেকটা বাক্স ভর্তি হয়, 3 মাস পর পর বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাগলদের, মুসাফিরদের, যাদের কোনো ঠিকানাবিহীন বাড়ি ঘর দুয়ে থাকার কোনো জায়গা নাই, এখানে থাকার কোনো জায়গা নাই, থাকারও জায়গা নেই, খাওয়ারও জায়গা নেই। এখন তো আমার তো কোনো বুদ্ধি নেই, ঝড় বৃষ্টি এই দোকানের মধ্যে টোপলা টুপলি নিয়ে ঝড় বৃষ্টিতে বসে থাকি, ঝড় বৃষ্টির মধ্যে বসে থেকে আকাশের কুয়াশা খাই, মানে এই কুয়াশার মধ্যেই গাছের মধ্যেই গাছের নিচেই থাকি, সমস্ত কিছু ভিজি।
রাত্রে ঘুমান কোথায়?
শাহ সুলতান রহমতুল্লাহ আমাকে যেটা যেটা লিখতে বলে আমি সেটাই লিখি। উনি বলছেন করোনা ভুংভাং হয়ে যাও নাম্বার 1। তুমি মাথায় সাদা টুপি দিলে, পাঞ্জাবি পায়জামা সাদা পরলে তোমাকে দেখাচ্ছে খুব সুন্দর, তুমি লোক একটা আলেম, কিন্তু তুমি ভিতরে একটা জালেম।
হুম হুম।
এটা উনি চান না। তুমি বোরখা পরে থাকবা কিন্তু ভিতরে ভিতরে তোমার মনের মধ্যে অনেক শয়তানি আছে, এটা উনি চান না।
এই জগতে গেছি, চাষ পাই না, চাষ পাই না, মানে তরিকার লাইনে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে আস্তে তকবিরের মধ্যে আছি আমি আর কি, তকবির চলতেছে।
আছেন তকদিরের মধ্যে আছেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে 2জন, আর আমার বউ ছাড়াছাড়ি হয়ে গেছে, সে আমার বউ কাজ করে।
বউ ছাড়াছাড়ি হলো কেন?
তকবিরের মধ্যে কবিরাজে নষ্ট করতেছে। মেয়ের জীবনে, মেয়ে একদিকে আমি একদিকে, খায়া না খায়া আমি এখানেই পড়ে থাকি।
আর কতদিন থাকবেন এখানে?
এখানে যতদিন মৃত্যু, মানে যে কয়দিন আমি আল্লাহ বাঁচে রাখছে এই কয়দিন আছি।
এ কয়দিনে থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হয়তো বা অন্য কোনো অন্য অন্য মাজারে আরো সফরে যাব, কিন্তু এখানে আমার পারমানেন্ট স্থান।
সাহালের গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাহালের গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। আপনাকে আগে পরিপূর্ণভাবে স্যালেন্ডার is god, পরে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হতে হবে, তাকে মুসলমান হয়। মুসলমান না হওয়া পর্যন্ত একজন মুসলমান মুসলমানের মানে অমুসলমানের সাথে কথা বলা এই ধর্মীয় বিধানটা অন্যায়। মাজারকে কবর বলে যারা, মূর্খ বেকুব তারা। ফাইজুল আলম বলছে, দেখো রে বেমুরিদ যত শয়তানেরই অনুগত, ইবাদত বন্দেগি তার তো সই দেবে না দয়াময়, মুর্শিদকে মানিলে বারে ক্ষুধা মান্য হয়।
আলামত জিনিস মনে ভালো লাগে, এর জন্য এখানে পড়ে থাকে। এইটা আলামত।
বা আপনার ভেতরে কোনো মেসেজ নাই?
না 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 না, আমি
তাহলে আসেন না, যাওয়া আসা করেন। আপনি কি মাজারে থাকেন সারাক্ষণ?
মাজারে থাকি, এই এটি থাকি, আর ওই আগামানি সৈন্য থাকে, ওই সৈন্য থাকি।
আচ্ছা আচ্ছা, এখন ছেলে মেয়ে কেউ নাই আপনার?
দুই পোলা তো মারা গেল।
আচ্ছা আচ্ছা, আর কেউ নাই এখন?
না, বাপ মা বাড়ির যে মানুষটাই মারা গেল।
আপনি একা শুধু?
কি জগতে কেমন বাবা, ভাত দাওয়াতে ভাত বাবা, আসা পাও না বাবা, কোন বাবা খাও না বাবা, খাও না বাবা। কি বাবা, কি বাবা, এটা কি কি
নেন টাকা নেন,
এটা টাকা
রাখেন।
বাবা মা নেই, মা আমাকে দোয়া করে মা, মা আমার যাওয়ার ভাড়াটা আলাদা লাগে হলেই নি বাবা, দোয়া করে খালি ভক্ত নাক দক্ত কিছু খাবে না বাবা, তখন বাবা।
এখানে আছে আসছে 70-80 বছর।
70-80 বছর হলো আসেন। শুধু এখানে থাকেন নাকি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার জন্ম ঠিকানা ওই যে গাবি মসজিদ মাজার, পাত্রান দিঘির পাড়, ফরিদপুর ডিস্ট্রিক্ট, বাঙ্গার থানায়। ওই জায়গা হলো আমার জন্ম ঠিকানা, বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনি কত 70-75 বছর আসেন?
70-80 বছর মধুবয়তী আয়াতালে জন্ম মাথার জন্য সোরা ছিল ওই সময় এর কাছে গড়ে বয়া থাকতাম।
দেশের বাড়ি কই?
ভৈরব।
ভৈরব। এখানে কত বছর হলো আছেন?
না, নাচ খাইছি।
এর আগে আসছেন নাকি?
এর আগে অনেকবার গেছি।
এ কয়দিন থাকবেন এখানে?
চলে যাবো সকালে। আল্লাহ রিজিক যতক্ষণ রাখছে ততক্ষণই থাকবে।
রাত্রে কোথায় থাকবেন?
রাত্রে যে রাইতে ভারতে 47 বার গেছি আমি খাজা বাবার দরবারে। মাজারে মাজারে জেলার টরত করে একটু দোয়া দুরুস করে বাজার আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা, এমনি সংসার চলে কিভাবে?
সংসার আপনারই চালাই না মানে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি চলে আসছি এনায়েতপুর পাক দরবার শরীফ।
খাজা বাবা এনায়েতপুরি রহমাতুল্লাহ যে পশুদের সাথে কথা বলতে পারতেন, আমরা ইশারা করলে সেই পশু কথা বলতেন।
আল্লাহ রাসূলের জামানা থেকে তো দল বিভক্ত হয়ে আসছে। রাসূলের সাহাবা থেকেই অনেক সাহাবা রাসূলকে মানছে, অনেক সাহাবা রাসূলকে মানে নাই। যারা না মানছে তারা ইয়াজিদের দলে দলভুক্ত হয়েছে, যারা মানছে তারা হুসাইনের দলে দলভুক্ত হয়েছে।
ওলি আল্লাহর পথ এটা খুব সরল সোজা পথ, এটা আল্লাহকে, আল্লাহ রাসূলের মহব্বতের পথ। সেই আলোকে আমরা এখানে আসি।
যা চাইছি তাই পাইছি। হায়াতে যে কদিন থাকবো আমি আসবো, এবং আমার যারা উত্তরসূরি আমি তাদেরও এই জায়গায় আনবো।
এখানে কোরআন শরীফে আছে ফায়াসাইয়ার আল্লাহু আমালাকুম রাসূলু মুমিনু, পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটতেছে, যা কিছু হইতেছে, সব কিছু আমার আল্লাহ তো দেখেই, ও রাসূলও দেখে, মুমিন বান্দা যারা ওলি আল্লাহ সকল তারা সব কিছু দেখে, দৃষ্টির মধ্যে দৃষ্টির বাহিরে।
কি কারণে মাজারে আসেন একটু বলবেন?
ও এখানে আসলে ভালো লাগে, হায়েস্তা অজ্জু ভাই, রহমত পাই, আত্মাতে শান্তি ভাই।
এই অলি আল্লাহ সান্নিধ্যে আসেই আমার জীবন ঘুরে আছে, আমার আবার নতুন জীবন পাইছি।
ডিস লাইন চলতেছে, টাচ মোবাইল চলতেছে, ইন্টারনেট চলতেছে, কোনো ফতোয়া নাই, কোনো দলিল নাই। কি কন? আমার মেয়ে আমার মা বেপরদায় রাস্তাঘাটে হাঁটতেছে, বোরকা ছাড়া পর্দা ছাড়া, কোনো দলিল নাই। কিন্তু দলিল শুধু ভালো যে রাসূলের সামনে যাওয়া যাবে না।
এই খাজা ইউনিট অনেক কিছু পাইছি, নিজে প্রমাণ পাইছি। ছোটবেলা আমার চোখ দুটো অন্ধ ছিল, আমার মা আমাকে সাথে করে বাবার দরবারে নিয়ে আসছিল। আনার পর থেকে আমি ইনশাল্লাহ চোখে দেখি।
নামাজ কালাম কি পাঁচ ওয়াক্ত পড়েন?
নামাজ আমি পড়ি না, অবশ্যই নামাজ পড়তেই হবে। নামাজ আর সালাতুল মেরাজুল মুমিনা, মুমিনের জন্য নামাজ মেরাজ সমতুল্য, নামাজ পড়তে হবে।
হঠাৎ করে ওলি আল্লাহর একটা কিরামতের মাধ্যমে আমি বায়াত গ্রহণ করি এবং তরিকাতের ভিতরে দাখিল হই। আগেও আমি নামাজ পড়াইতাম, নামাজ পড়তাম। ওই নামাজ পড়া আর পড়ানি আর এখনকার নামাজ পড়া আর পড়ানি আসমান এবং জমিনের তফাৎ।
আমাদের বাড়ি কোথায়, কাকার বাড়ি তার ঠিক নাই, কিন্তু এখানে আমরা সবাই সবাইকে আপন করে ভাবি, সবাই সবার জন্য আমরা কোনো বেয়াদবি করার চেষ্টা করি না।
যখনই আমার খাজা বাবার কদমে যাওয়ার পরে আমার খাজা বাবা তার পবিত্র জবানে যখন বলছে যে বাবা মা বিশাল বস্তু, তখন আমি আমার বাবা মাকে ভালো করে বুঝতে শিখছি।
ভালো পাইছে, হ্যাঁ,
ভালো পাইছে।
এরকম বড় জীবনে দেখিনি।
আমার দাদু পীরের দরবার, ওই দরবারে আমরা প্রতি বছরই খেদমত করি।
আল্লাহর ওলিদের সান্নিধ্যে আসলে পরে অনেক কিছু জানা যায়, আত্মা শুদ্ধি করার পথই হচ্ছে সুফিবাদ।
এটা ওলি আল্লাহর দরবার, নজর না দিয়া হাঁটাই নিষেধ।
আমার স্বামী এলো খেদমত করছিল, ইয়া করছিল অনেক 2 বছর ধরে আর নাই।
আমার অসুখ বিসুখ থেকে আল্লাহ খাজা বাবা মুক্তি দিয়ে দিচ্ছে, বিশাল অসুখ আছে।
আমি জসিম মন্ডল, মজিয়া চেয়ারম্যান, আব্দুল মন্ডল, সোনা মন্ডল, কাঞ্চা মন্ডল, মন্টু বাংলা, দৌলা, শাহজাহান, দুদু,
আলী, সেজাব, বাবু, বক্কার, সাজ্জাদ, মোহাম্মদ সাইফুল মন্ডল, মোহাম্মদ নাজমা ফকির সাকিদার, মোহাম্মদ শহীদুল ফকির সাকিদার, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ শাকিল মন্ডল, মোহাম্মদ আশিক মন্ডল, মোহাম্মদ আতিকুল মন্ডল, মোহাম্মদ আলতাফ মন্ডল,
জিমি মন্ডল, মোহাম্মদ আরবি, মোহাম্মদ আবু মোতালেব, মোহাম্মদ রবিউল মন্ডল,
হাফসা মন্ডল, মোহাম্মদ পানু মন্ডল, মোহাম্মদ দলু মন্ডল, মোহাম্মদ বুলবুল মন্ডল, মোহাম্মদ আনিসার মন্ডল, মোহাম্মদ ঈসা মন্ডল, মোহাম্মদ ইসাহাক মন্ডল, মোহাম্মদ ইসমাইল মন্ডল, মোহাম্মদ হাসারিন মন্ডল, মোহাম্মদ দন হবে মন্ডল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ হেনা, মোহাম্মদ পারুল, মোহাম্মদ দোকান, মোসাম্মদ সুলি মন্ডল, মোসাম্মদ ঝুরি, লিপটন, নিকন, এজাউল, খোকা, সর, হাবিজার, শিপন, বিটুল, লতিফ, আমির, সাইদ, মিশু।
সবচাইতে মুরব্বী আমাদের এম এ তারেক হেলাল। আমরা যোদ্ধার মরার পরে আসবেন আসবেন।